কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
শহর ছেড়ে গ্রামের বাড়িতে গেলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। স্বাগত জানালো গ্রামবাসীরা। মানুষের সাথে মিশে গিয়ে মানুষের সেবা করার কারো মানসিকতা যদি থাকে তাহলে কোনো প্রতিকূলতায় বাধা হয়ে দাঁড়াতে পারে না তার কাছে। তা আবারও প্রমাণ করে দেখিয়ে দিল রায়গঞ্জের তরুণ উদ্যমী সাংসদ কার্তিক চন্দ্র পাল। তাই এবার তিনি শহরের মানুষের পাশাপাশি গ্রামের মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের ভাগিদার হতে চান। আর সেই লক্ষ্যেই গ্রামের মানুষরা কেমন আছেন, গ্রামের রাস্তাঘাটের পরিস্থিতি বা কেমন, গ্রামের মানুষরা ঠিকঠাকভাবে আছেন কিনা, কিংবা গ্রামের মন্দিরগুলোর অবস্থা কেমন আছে, এই সমস্ত কিছুই খোঁজখবর নিতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন কার্তিকবাবু। শুধু তাই নয়, তার মনের মধ্যে একটা কৌতূহলী জন্মায় শহরের মানুষদের পাশাপাশি যাতে গ্রামের মানুষরাও যাতে একটু ভালো থাকতে পারে, তার জন্য তাদের যা যা সমস্যা, তার যদি একটু তাদেরও সমস্যাগুলোর ভাগিদারি হয়ে তার কিছুটা যদি সমাধান করতে পারেন তার হাত ধরে তার সাধ্যমতো চেষ্টাতে, তাহলে তিনি বুঝবেন তিনি ভালো আছেন। আর সেই তাগিদেই ছুটে গেলেন কালিয়াগঞ্জ থেকে সুদূর ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ছোট্ট একটি গ্রাম রাধিকাপুরের নারায়ণপুরে। সাংসদ হওয়ার পর হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করে প্রাকৃতিক সৌন্দর্য মোরা টাঙ্গন নদীর পাশে অবস্থিত এই গ্রামে তিনি ছুটে গেলেন। পাশাপাশি তিনি এদিন জন্মাষ্টমীর দিনটি একটু আলাদা রকমভাবে কাটালেন গ্রামের মানুষদের সাথে। তিনি এ বিষয়ে কি বলেছেন শুনবো।
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, প্রথমেই সবাইকে আমি আজকের এই শুভ দিন কৃষ্ণ জন্মাষ্টমী, তার সাথে লোকনাথ বাবার আবির্ভাব তিথি, এই দুটো তিথিতেই আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই।
হ্যাঁ
আমি এখন এসেছি আমাদের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুরে গোপেন বাবুর বাড়িতে। গোপেন বাবু দীর্ঘ প্রায় দশ বছর ধরে নিজের স্বপ্নে পাওয়া একটা মন্দির, যে মন্দিরটি নিজেই তৈরি করেছেন। এই মন্দিরে হয়তো সৌন্দর্য তেমন নেই, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি নিজের চেষ্টায়, আমি যতটুকু জেনেছি, আমি প্রায় যতদিন ধরে আসি, সবাই তো সাহায্য করছে, তারপরে উনি রাস্তায় কোথাও থেকে বালি কুড়িয়ে এনে, কোথাও থেকে পাথর কুড়িয়ে এনে, সিমেন্ট কেজি হিসাবে কিনে এনে, আমরা তো বাড়ি করতে গেলে বস্তা বস্তা নিই, তিনি এনে সেই মন্দিরটাকে তিনি নিজের স্বপ্নে পাওয়া সেইভাবে তৈরি করছেন। এখানে বিভিন্ন মানে নাম বিষ্ণু মন্দির, কিন্তু এখানে মোটামুটি সমস্ত দেবদেবীর তিনি আহ যে দেবদেবীকে মানুষ আরাধনা করে এবং বিভিন্ন কালে কলি থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যেভাবে ছিল সমস্ত তুলে ধরার চেষ্টা করছেন।
হ্যাঁ, সত্য।
আমি ওনাকে সত্যি এই নমস্কার ও ধন্যবাদ জানাই। হয়তো এই মন্দির অন্যান্য মন্দিরের তুলনায় বড় নেই, জাঁকজমক নেই, প্রচার নেই, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি কি করে আমাদের পৌরাণিক যুগ থেকে যেভাবে দেবদেবীর যে সমস্ত মূর্তি রয়েছে বা তাদের যে সমস্ত আমরা বিভিন্ন পুরাণে জানতে পেরেছি সবকিছু তুলে ধরেছেন, তার জন্য আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আমি সর্বস্তরের মানুষকে সাহায্য বা আমি বলবো যে আমাদের এই বয়োজ্যেষ্ঠ লোক যে উদ্যোগ নিয়েছেন, আসুন আমরা তো অনেক জায়গায় অনেক কিছু করে থাকি, তাই এই রাধিকাপুরের এই নারায়ণপুরের গ্রামে ওনাকেও একটু আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, যাতে ওনারও একটা যে স্বপ্ন, সেই স্বপ্নটা যেন সফল হয়। ওনার স্বপ্ন বড় কিছু নয়, কিন্তু উনি আস্তে আস্তে দীর্ঘ বছর, অনেক কয়েক বছর ধরে করছেন, মূর্তি থেকে শুরু করে রং থেকে শুরু করে নিজেই করছেন। আসুন আমরা সবাই মিলে আমরা আমাদের এই জিতেন বাবুর পাশে থাকি এবং তার সাথে আমি আপাময় গোপেন বাবুর গোপেন বাবুর পাশে থাকি এবং আপাময় আমি সর্বস্তরের মানুষকে অনুরোধ করব আপনারাও এই মন্দির দর্শনে আসুন। নমস্কার।
কাকা,
গোপেন্দ্র রায়।
এটা কিসের মন্দির বানিয়েছেন?
এটা বিষ্ণু মন্দির বানিয়েছি। আমাদের বাংলার থেকে যে কান্তজি মন্দির আছে, ওনার ইয়ার থেকে আমি এই মন্দির তৈরি করছি আর কি।
কে তৈরি করলো? নিজে বানাইছেন না তো নিজে কেন বানাতে গেলেন?
আমি নিজে তৈরি করছি নিজে। আমি ওই দেবদেবীর একটু স্বপ্ন হোক পরিকল্পনার থেকে আমি আমার
কতদিন ধরে বানাচ্ছেন?
হ্যাঁ, আট দশ বছর হচ্ছে।
তো এইটা বানাতে তো প্রচুর অর্থ, অর্থ কোথায় পেলেন?
হ্যাঁ হ্যাঁ, অর্থ যা হয় আমাদের কৃষিকাজ জন্য, আমি দু এক বিঘা সম্পদ আছে, তার জন্য পয়সা আর কিছু এই কাজকর্ম করে পয়সা সঞ্চয় করছি।
হ্যাঁ।
এই নিয়ে একটি মনের ইয়াটা।
আচ্ছা, এ- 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 কবে উৎসব করেন এখানে? কি কি উৎসব?
না, এটা তিথি যোগে আমার জন্মাষ্টমী করি, রাধাষ্টমী করি, দুর্গা দুর্গাষ্টমী, এগুলা অষ্টমী।
আচ্ছা, কেমন লাগে এই মন্দিরে থাকে থাকতে?
হ্যাঁ, মন্দির আমার আনন্দের জন্য আমরা সারা বিশ্বের সারা ধর্মের আমার ভারতবর্ষের যে ইয়ে আছে, এই জন্যেই এটার জন্য আমাদের ধর্ম রক্ষা করার জন্য।
ঠিক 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 ঠিক।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.